ওই দেখো, ওই দেখো বিস্কুট কেমন খাচ্ছে দেখো। কার কার ভালো লাগে খরগোশ বলো।
Hello everyone, good morning. তো এখন সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম আর এখনও উঠিনি। তোমরা দেখতেই পাচ্ছ মশারি টশারি এই দেখো টাঙানো সব। এই যে মশারির ওপরে দেখো আমি একটা শাড়ি দিয়ে দিয়েছি। এই মাথার সাইডটা না এত ঠান্ডা লাগে, তো ওই কারণে ছোটো সোনা বড় সোনা ঠান্ডা লেগে যায়, তাই দেখো শাড়ি দিয়ে দিয়েছি। তো চলো ইপসনিতা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম আর সকাল সকালই শুরু করলাম। তো সবসময় তো একই ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে না, তো ওই জন্য দেখো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এবার উঠি, উঠে ব্রাশ ফ্রাশ করি, কাজ সারি, তারপরে আসছি, ঠিক আছে? চুল টুলের কি অবস্থা, চলো দেখো উঠে আবার একটু শুয়ে যাচ্ছে। উঠবে না কেন? সাড়ে সাতটা বাজে, পৌনে আটটায় উঠবে, উঠে তারপরে যাবে। চলো।
তো সকালের কাজকর্ম সব গুছিয়ে এখন বসে গিয়েছি পিকো করতে। তো পিকোটা আছে, এটা করতে হবে, কারণ লোককে তো শাড়িটা দিতে হবে। তো কালকে রাত্রে করে নিলে হতো, রাত্রে আর সময় হয়নি, তাই সকালবেলা পিকোটা করে নিচ্ছি। মোটামুটি সর্বক্ষণ কাজে কাজ মোটামুটি একটা না একটা আছে। আর এরপর ওপাশে সোনারা পড়তে বসেছে, আর এপাশে আমি এখন পিকো করছি। সোনাদের পড়ানো হচ্ছে, পিকো হচ্ছে, তারপর আবার মানে স্নান পুজো এগুলো সব করে তারপর আমি যাব। আর পিকো মেশিনটা দোকানে রাখলে ভালো হতো। প্রথম প্রথম পিকো মেশিন দোকানেই ছিল, কিন্তু এখন বাড়িতেই রেখে দিয়েছি, কারণ দোকানে একটুও জায়গা হয় না, বুঝলে, সেই কারণে।
দোকানে চলে এলাম, এসে কাজ করছি। সিঁদুরের টিপ পরেছিলাম, সেটা ঘেঁটে গিয়েছে। সোনাই বলছিল পড়ার সময়, মা সিঁদুরের টিপ পরার দরকার নেই, ঘেঁটে যাবে। যেই কথা সেই কাজ, ঘেঁটেই গেল। কাজ কি করব, মেশিনটাই খারাপ, কাজ করতেই পারছি না। কি হয়েছে জানো সমস্যা, এই যে মেশিনের সুতোটা, এটা বারে বারে খুলে যাচ্ছে, যতবার লাগাচ্ছি ততবারই খুলে যাচ্ছে। বসে আছি এখন। স্যার গিয়েছে বাজারে মাছ কিনতে, মাছটা কিনে আনুক তারপরে। আমার শখের মেশিনটাই খারাপ হয়ে গেল। ঠিক।
ঠিক করতে হবে মেশিনটা। তারপরে অনেক কাজ পড়ে আছে, ব্লাউজ ব্লাউজ করতে করতে রেখে দিয়েছি, মেশিন খারাপ। চলো কি সমাধান করা যায়।
না
দেখো আমার মেশিনের কি অবস্থা, কাজই করতে পারছি না। মেশিনে কাজ ভর্তি হয়ে আছে, আর এদিকে আমি লোককে দেবো বলেছি ডেলিভারি, এদিকে মেশিনের মেশিনের কোনো সমস্যা নেই, সুতোটাই খালি এই দড়িটা কি ভাল লাগে না যেন, একটার পর একটা সমস্যা।
খুলে যেতে হবে। মোটর বসাতে হবে, মোটর না বসালে হবেই না। এই এত কষ্ট, মোটরের কারেন্ট খরচাই হয় না। আর আরাম এই খুব
চলো শাড়ির ফলসটা পরাই হাতে, কি আর করবো,
মোটরটা বসিয়ে
ও সারা ওটাকে।
আমার এদিকে আয়রন পড়ে আছে।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম। আজকে সকালে আর রান্না করা হয়নি, আর সকালবেলা ক্যামেরা অন করারও সময় নেই, সোনাদের জানো তো পরীক্ষা। আর মাছ নিয়ে এসছে দেখো, ওই যে বললাম না ছোট সোনাকে ডাক্তার বলেছে যে এরকম ছোট ছোট মাছের ঝিঙে আলু দিয়ে ঝোল, ঝিঙে আলু কাঁচকলা দিয়ে ঝোল, কুমড়ো দিয়ে ঝোল, কুমড়ো গুড়বি আলুর ঝোল, মানে সব মানে ঝোল করতে হবে, ছোট ছোট মাছের ঝোল খেতে হবে, খেলে না নাকি শরীর ভালো থাকবে, ওর নাকি গ্যাস অ্যাসিড হচ্ছে। তার সাথে সাথে আমাদেরও হয়, কিন্তু কি বলতো ওই যে একটা কথা আছে না, যেইখানটায় বেশি অসুখ সেইখানটায় মানুষ বেশি ছুটে যায়। সেই মুখের রুচি ফেরানোর জন্য বড় বড় মাছ এনে টমেটো আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল একদম। এটা জিরে বাটা দিয়ে ঝোল করতে হবে এখন, এটাই খেতে হবে। কি হলো? এই দেখো কাঁচকলা ঝিঙে কুমড়ো তো সব চলে এসছে, এটাই খাওয়া হবে। আর সবে এসে ভাত বসিয়েছি, এখন বাজে পৌনে দুটো, পৌনে দুটো বাজে, সবে ভাত বসিয়েছি। মাছটা যাই হোক কেটে নিয়ে এসেছিলো, ওই দোকানদার কেটে দিয়েছে, যাই হোক এই একটা সুবিধা হয়েছে। তো কেটে দিলে কি হবে, এই যে ছোট ছোট আঁশ আছে না, এগুলো সমেত আমি খেতে পারি।
পুঁটি মাছও দিয়েছে দাদা, দাও
পুঁটি মাছ, পুঁটি
কই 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 পুঁটি মাছ।
পুচকু এটা খেতে ভালোবাসে, তাই না ছোট সোনা?
পুঁটি মাছ।
হ্যাঁ, আমি আমি দুটোই খেয়ে নেবো, দুটো দুটোই পুঁটি মাছ খেয়ে নেবো।
এ এটা পুঁটি মাছ দুটোই খাবে, আর দিদি তো খেতে
দিদি
তোর ওষুধটা খাইয়ে দিতে হবে শোনা দাঁড়া।
ভালোবাসে।
দিদি খায় না কিন্তু।
আর এখন এই রান্না বান্না হচ্ছে, কিন্তু চান পুজোটা সকালে করেই গিয়েছি। এত বেলা এসে চান পুজো রান্না করা যাবে না, যে কোনো একটা করতে হবে। আর গপুকে সে এত বেলা পর্যন্ত না খেয়ে থাকতে পারে না। তো দেখো এই ভাত হচ্ছে, এখন ভাত চলছে, এপাশে মাছ ধোয়া চলছে।
ঝোল করব। আর ভাবছি কালকে তো আলু উচ্ছে ভাজা করা হয়নি, আজকে একটু আলু উচ্ছে ভাজা করবো আর ওই ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করব, ঠিক আছে? এখনো জামা কাপড় ধোয়া হয়নি, বাইরে যে জামা কাপড়গুলো আছে ওগুলোই তোলা হয়নি, কত কাজ আছে মানে কি। তো গাইস দেখো এখানে হচ্ছে আমার মাছ ভাজা।
আরে
আমি তোমাদের বলেছিলাম যেই যেটাই করি না কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ছোট্ট ছোট্ট মাছ ভাজা হচ্ছে, এই মাছটা ঝোল করব। আর একটা সময় ছিল এই ছোটো মাছ খেতেই যেন কি কষ্ট হতো, বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এই ছোটো সোনার মানে শরীরটা না খারাপ করবে আর না আমাদের এই রকম, ঠিক আছে? এ খেতে ভালো, ছোটো মাছ খেতে আমার খুব ভালো লাগে, খাই না বলবো না, কিন্তু এত কাঁটা হয় না, এই কাঁটা বাছতে হলে যেন বিরক্ত, আমারই গলায় কাঁটা লেগে যায়, কি বলবো আর। তো কিন্তু খেতে হবে।
দেখো
এই দেখো ছোট সোনা কি করছে, দেখো কি করছো তুমি?
বানাবানি খেলছি,
খেলনা মাটি খেলছে। ওকে বলেছি যে ফোন দেখতে নেই, বেশি ফোন দেখলে চোখ খারাপ হয়ে যাবে, ওই জন্য ছোট সোনা খেলতে বসে গিয়েছে। কি রান্না করছো?
ওই মাছের ঝোল আর মাংস।
হ্যাঁ বাবা, মাছের ঝোল আর মাংস, ওরে বাবা অনেক কিছু তো।
হ্যাঁ
আর আমার এখানে কুমড়ো ভাজা আর মাছের ঝোল, আলু কাঁচকলা পেঁপে ঝিঙে দিয়ে ঝোল।
না না মাছের এ মাছের না গো, আমার এই মাছের ঝোল আর একটা হচ্ছে এই চাটনি
হুম হুম কিসের চাটনি?
আমের।
আমের?
হ্যাঁ আরে আটা দিয়ে আম বানাবো।
আম কোথায় ছিল? হ্যাঁ তোমার দোলাটা তো এই দেখো সোনাদের দোলা ছিঁড়ে গিয়েছে, আর বসতে পারবে না।
বসে যাবে দেখবে বসবো।
যাবে? বেশি জোরে দোল খাবে না, ছিঁড়ে পড়ে যাবে, দড়ি লাগাতে হবে, তাই না?
হুম দই লাগাতে হবে। হ্যাঁ
আর আমাদের এখানে কি সুন্দর হাওয়া হচ্ছে মাঝে মাঝে। এই দেখো জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, তুলতে হবে। চলো মাছ পুড়ে গেল, বলছি সোনাকে আনতে গিয়েছে ওর বাবা, রান্নাটা করে নি, নিয়ে খেয়ে নি।
আমি এখন
তো বন্ধুরা দেখো কটা বাজে, দেখো তিনটে দশ।
দেখো
হুম তিনটে দশ। রান্না বান্না করে খাচ্ছি, সবাইয়ের খাওয়া শেষ।
খাচ্ছি। বিস্কুটকে আমি খাওয়াচ্ছি।
ও বিস্কুটকে কি খাওয়াচ্ছিল বলো তো? কি খাওয়াচ্ছিলি সোনা?
আটা আটা ফুটে।
আটাকে ঘেঁটে খেলা করেছিল, সেটা এনে বিস্কুটকে খাইয়ে দিল। বিস্কুট ওটা খেতে খুব পছন্দ করে। তোমরা আমার ফেসবুকে দেখতে পারো, একটা ভিডিও করে ছেড়েছিলাম, ছেড়েছিলাম তাই না ছেড়েছিলাম না?
হ্যাঁ ছেলে গান শিখছিল দিদি,
হ্যাঁ, তো ওইখানটায় বিস্কুট ওই আটা ঘাঁটা খেতে খুব পছন্দ করে।
আর চুপচাপ বসেও থাকে।
কি সুন্দর বাচ্চাদের মতো খায় জানো। এই আমার স্ট্যান্ডটা ভেঙে দেবে যা।
আমরা যাচ্ছি বানাচ্ছি, দাঁড়াও যাচ্ছি।
খাটের নিচটায় দেখো কি করে রেখেছে সোনাইয়া রূপাই, ওটা বারবি ডলের ঘর করে নিয়েছে। মানে আমার স্ট্যান্ডটা এসেছিলো, সেটাকে নিয়ে যত কাপড় চোপড় সব কিছু, না ছাড়ো, তুমি পারবে না, পারবে না।
ধরছি ধরছি।
তো ওটা বারবি ডলের জায়গা করে নিয়েছে। আর এখন এখন খেয়ে দিয়ে এগুলো গুছিয়ে উঠতে উঠতে তখন চারটে বেজে যাবে।
আর চারটে চারটে এখন।
হোক, আমি এখনও খাচ্ছি, আমি অত তাড়াতাড়ি খেতে পারি না। আমার ভাত বেড়ে বসতে বসতে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া শেষ হয়ে যায়। এই যে
আমার বাবা তাড়াতাড়ি খায় জানো।
চান করেছে, গামছাটা কি জন্য ওইখানে রেখেছ? হ্যাঁ,
কিট কিট kit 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 কে খাবে?
হুম।
ও এইরকম হাত পা মুছলে গামছা এইখানে রেখে দেয়, আর প্যান্টটাকে নিয়ে এই বিছানায় ফেলে দেবে, ব্যাস।
কিট কিট কে খাবে? কে খাবে? এই দেখো কি খাবে। একটা বাচ্চার জন্য বানিয়ে নিয়ে চলে এসেছি।
হুম,
দাঁড়াও বাচ্চা, একটু দাঁড়াও, তুলে নি। দাঁড়া না, এই নে, এই নে, এই নে।
তোমার হাসি শুনে আমার বিস্কুট যেন ভয় পালায় না। এই দেখো কেমন খাচ্ছে, দেখো কি ভালো, কি যে ভালো লাগে, মানে কি বলবো।
আস্তে আস্তে পড়ে যাবি, পড়ে যাবি।
সোনা এটা খুব মজা পায় বিস্কুট এরকম খেলে, কোলে উঠে কীরকম খাচ্ছে দেখো।
কোলে উঠেছে।
এটা আটা ওদের খেলতে দিয়েছিলাম, সেই আটাটাকে নিয়ে খাওয়াচ্ছে, গলায় খুঁচে যাবে আবার চামচটা।
না, ও মুখের কাছে নিয়ে আসতে পারে
নিচু কর হাতটা।
না, ও পুরোটা খেয়ে দেয়,
হ্যাঁ,
পুরোটা ও বের করতে পারে না, ওর নাকে লেগে যায়।
স্কুলে গিয়েছিল, চুলটা বেঁধে গিয়েছিল, চুলটা এসে আর ছানেই নি। এ ন্যাড়া করে দেবো, এবার ন্যাড়া করে দেবো তোকে।
দরকার নেই। হুম, বলেছে কেউ মোটেও না।
হুম, উফ, বিস্কুটের ঘর ওই ওইখানটায় প্রতিদিন পরিষ্কার করতে হয়, আর নিচে ট্রে দিয়ে দিয়েছি, ওইখানে পটি আর হিসু করে দেয়, দিলে ফেলে দিই, ব্যাস হয়ে গেল। চলো একটু জল খাই। সোনা কি করছো?
হুম, পড়তে বসেছি।
পড়তে বসেছ?
হুম হুম,
পড়ো, মন দিয়ে পড়ো। আজকের আর ইয়েতে দোকানে আজকের আর যাইনি, আজকে সন্ধ্যাবেলা আর যাবো না। কালকে সোনাদের একটা ক্লাস টেস্ট আছে, আর দোকানে গেলে না ঠিকঠাক পড়াটা হয় না, ওই জন্য
আজকে পড়তে হবে।
ওই জন্য ভাবলাম যে না আজকে সন্ধ্যেটা যাবো না, আবার আগামী দিন যেমন যাই সেরকমই যাবো।
দাও, একটা জিনিস দেখাচ্ছি।
তো
হ্যাঁ, আমার খাওয়ার জলটা ভরে দাও নি।
হুম, তো দোকানে যাইনি তো কি হয়েছে, এই দেখো কাজ আমার হচ্ছে।
আগামী দিন আরেকটা ক্লাসের এমনি টেস্ট।
কি করছি বলো তো, শাড়ির ফলস পরাচ্ছি, দোকান থেকে নিয়ে চলে এসেছি।
একটা জিনিস দেখবে? এই দেখো,
কি দেখবে ওটা?
দেখো
কি দেখবে?
চশমা
কি হয়েছে চশমা?
ভেঙে গেছে, তাড়াই হয়েছে।
এক পাশে।
এক পাশে ভেঙে গিয়েছিল, সে পাশে দেখো ফেভিকুইক দিয়ে দিয়েছি, দিয়ে মানে জুড়ে দিতে সেটাই পড়ে আছে সারা, মানে যখন থেকে জুড়ে দেওয়া হয়েছে তখন থেকেই পড়ে আছে।
চলো কাজটা, শাড়ির ফলসটা পরিয়ে নিই, সোনাদের একটু পড়াশোনা করিয়ে নিই, নিয়ে তারপর আবার আসবো, ঠিক আছে? চলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই টাটা।